জিডি করা ছিল জিডি নম্বর সাতশো বারো, সেই জিডি থানা থেকে উদা হয়ে গেছে এবং কয়েকবার অভিযোগ দিয়েছি, সেটা অভিযোগে কোনো কাজে আসেনি। তারপর আমি দুই হাজার এগারো সালে আমি দ্বিতীয় স্ত্রীরা নিয়ে পুলিশ ছিল এসআই মামুন, মামুনের সাথে ওসি ছিল এসআই, ওসি ছিল ইনচার্জ মোস্তফা, ওনার কাছে অনুমোদন নিয়ে আমি আমার দ্বিতীয় স্ত্রীরা নিয়ে আমার বাড়িতে গেলাম। বাড়িতে যে বললাম যে আমার এই ছেলে দিয়ে দাও, তোমার তালাক দিচ্ছি, তালাক সহকারে। তখন আমার গ্রামের বরকত মোল্লা নামে এক মাতব্বর ছিল, সে বললো যে এই স্ত্রী আমরা রাখবো যদি কেউ পারে টাকা, এবং ওই স্ত্রীর সামনে, আমার দ্বিতীয় স্ত্রীর সামনে এবং পুলিশের সামনে আমার ওই লোকজন, মানে যারা ওদের পক্ষে ছিল, আমার ওই ছোটো ভাইয়ের পক্ষে যে লোকজন ছিল বরকত মোল্লা সহকারে আরও কিছু লোক ছিল রিজাউল নামে আমার ফুফাতো ভাই, আপন ফুফাতো ভাই, তারা সবাই মিলে আমার এগুলো যে আপনার বউ রাখবো, তুই এই এলাকায় ঢুকতে পারবি না।
মাহফুজ মাহফুজ,
তখন আমি আমার দ্বিতীয় স্ত্রীর নিয়ে আমার এলাকায় না ঢুকতে পারি, আমি চলে যাই। চলে যাওয়ার পরে তার কয়েক মাস পরেই আমার এই স্ত্রীকে, মানে স্ত্রী বলছি সরি, ওই ছেলেকে মারিয়ে ফেলায়। আমি কোনো সন্ধান পাই না, সন্ধান না পাই কিছুদিন পরে আমি সন্ধান পাই, কিন্তু আমি এলাকায় ঢুকতে পারিনি। এলাকায় না ঢুকতে পারলে পরে ওরা দুই হাজার পনেরো সালে আবার ওদের দাম্পত্য জীবনে যে ছেলে হয়, ছেলের নাম হলো আশরাফুল আরিফুল ইসলাম। আরিফুল ইসলামটা কোর্টে দাঁড় করা আশরাফুল নামে দাঁড় করে কর্পোরেট দাবি করে, কর্পোরেট দাঁড় দাবি করে কেস করে, কেস করে এবং আমার স্থলে
যে সন্তানটি আপনার করে দেওয়া সেটা আপনার সন্তান না,
না, আমার সন্তান না, ওটা যেহেতু দাঁড় করে সেই সন্তান আছে তাদের দাম্পত্য জীবনের সন্তান।
সেটা তার স্বামীকে।
তার স্বামী হচ্ছে আমার ছোট ভাই আমিন, যেহেতু তার সাথে সংসার করতে বাড়িতে থাকতো, সবাই জানে না, গ্রামের লোকজন সবাই জানে। তারা যখন ওই কোর্টে দাঁড় করাইছে এবং আমি তো নাই, আমার জবান বলতে আমার ছোট ভাই আমিনুর রহমান ফকির আমার নামে জবানবন্দি দেয় এবং আমার মিথ্যা ই দেয়, সাক্ষী দেয়। সাক্ষী দিয়ে ওই মামলা রায় শেষ করে। রায় শেষ করলে পরে আমি দুই হাজার চব্বিশ সালে বাড়িতে আসি। বাড়িতে আসলে পরে আমার পুলিশই হয়রানি করে। আমি একটা মসজিদ ইমামতি করি, আমি যেহেতু আলেম মানুষ এবং জামাত ইসলামের সাথে জড়িত আছি, ইসলামী দলের সাথে, আমারে হয়রানি করে। হয়রানি করে তখন আমি সমস্ত কাগজপত্রের বিষয়গুলো নিয়ে কেসের নকল করি, নকল করে কোর্টে যে সমস্ত আমার পূর্ববর্তী সহ এবং ইউনিয়ন চেয়ারম্যানের সার্টিফিকেট সহকারে আমি কোর্টে ই করি, কিন্তু আমার সঠিক কোনো বিচার এখন হচ্ছে না। এখন তারা যে কর্পোরেট দাবি করছে সে টাকা তাকে পঁয়ত্রিশ হাজার টাকা আমি দিছি, আর আমার দেওয়ারও কোনো ক্ষমতা নেই। এখন আমি চাচ্ছি যে আমার ছেলে বিচার এবং আমার ছোটো ভাই এবং স্ত্রীর কাছে যে বস্তিত সম্পদ ছিল, এখনও সে তার তিন চারটে স্ত্রী, আমার ছোটো ভাই তার কত দুষ্টচরিত্রের লোক, তার এক স্ত্রী আমার ঘরে রয়েছে, আর এক স্ত্রী তার অন্য ঘরে নিয়ে বসবাস করতেছে।
আপনি কি আপনার সন্তানের হত্যা বিচার দাবি জানান?
হ্যাঁ হ্যাঁ, হত্যা বিচার দাবি আছে, কোথায় আছে সে সন্তানের খবরটা আমি জানি না, তারা কোথায় মাটিতে থাকে কীভাবে। এখন আমি এই সন্তানের বিচার চাচ্ছি।
কার কার বিরুদ্ধে অভিযোগ আপনার সন্তানরা কে কে হত্যা করছে বলে আপনার ধারণা?
হত্যা করছে বলে ধারণা এটা আমি ওদের যে সহযোগিতা করছে, আমার বিভিন্ন সময় যে প্রতারণা করছে, আমার সাথে যে হয়রানি করছে, সেটা হচ্ছে আমার ফুফাতো ভাই রিজাউল, আমার আপন মামা ছিল সে হচ্ছে ইউনুস শেখ, তারপরে আমাদের গ্রামের যে মাহাল্লার মাতব্বারে আছে বরকত মোল্লা নামে পরিচিত, তারপরে আমাদের আপন চাচা, আপন বংশের চাচা আর কি, সেও মাতব্বার, সে ছিল আইয়ুব ফকির। আর এক চাচা আছে তকুব্বার, সে আমার আপন চাচা আর কি, সৎ চাচা তকুব্বার, বাড়ি হচ্ছে দেবীতে।
কলিনগরে
ইউনিয়ন হচ্ছে নোয়াগ্রাম,
বন্ধ
উপজেলা লোহাগড়া, জেলা নড়াইল।
জেলা। প্রত্যেকে উনি একই।
ইউনুস আসছে আমার মামা যেহেতু সে এসে বাড়ি করেছে জয়পুর।